নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের জীবনে সার্বিক একটা পরিবর্তন আসছে। কোন দিক থেকে মেন শুভ পরিবর্তন, কোন দিক থেকে মেনলি আপনাদের সাবধান থাকতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে এমন কিছু কথা বলবো যেগুলো শুনলে আপনাদের নিজেদের গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যাবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কন্যা রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের ষষ্ঠ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু বুধ, তাই আপনাদের মধ্যে সব সময় জীবনে একটু সিদ্ধান্তহীনতায় ভোগার একটা ব্যাপার থাকে, অর্থাৎ দ্বৈত সত্তা ব্যাপার। ষষ্ঠ ভাব হওয়ার জন্য আপনার জীবনে গতি প্রকৃতির মধ্যে অনেক ক্ষেত্রে অনেক শত্রুতা ক্রিয়েট করে, আপনাদের মধ্যে একটু লাজুক ব্যাপার থাকে, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, আপনাদের দেখে মনে করে যেন ভেতর বুঝে নিজেরটা বেশি বুঝে না, একটু সেলফিশ গোছের, এই ধরনের ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। কন্যা রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে অনেক ভালো হয়, তারা কিন্তু অনেক অ্যাডজাস্ট করতে পারে, অনেক কিছু মেনে নিতে পারে, তবে তাদের মধ্যে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করে। তারা কোনো কিছুর মধ্যে ঠিক মানসিকভাবে দৃঢ় হতে পারে না। বুধের প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে লাইফে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে। কোনো ব্যাপারে আপনারা ঠিক খুশি হতে পারেন না, বা আপনার জীবনে কোনো ব্যাপারকে সম্পূর্ণ খুশি হওয়ার মতো কিছু ঘটে না। আপনার মধ্যে একটা বুদ্ধিমান, একটু আত্মসর্বজ্ঞ ভাব, আপনি যেটা নিজে মনে করেন সেই অনুযায়ী চলেন। পিতৃতত্ত্বের মানুষের মধ্যে একটু গোয়ার মেন্টালিটি থাকে। আপনারা জানেন যে মকর রাশি, কন্যা রাশি বা সেই সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মধ্যে একটু আত্মগত ভাব, একটু নিজের মধ্যে থাকার ব্যাপার। আপনারা কিছুটা আপনাদের প্রতিকৃতি চিহ্ন যেহেতু একটা কন্যা, অর্থাৎ একটা মহিলাকে ইন্ডিকেট করছে, যে কিন্তু লাজুক কন্যা, অর্থাৎ যার কিন্তু বয়স বেশি নয়, তার মধ্যে একটা লাজুকতা রয়েছে, সে একটা হাতে ফুল ধারণ করে রয়েছে। অর্থাৎ কন্যা রাশির মানুষের মধ্যে কিছুটা লাজুক, কিছুটা সৌজন্যবোধ, মানুষের সঙ্গে সহজে মিশে যাওয়া এবং সেই সঙ্গে সঙ্গে মন মানসিকতার মধ্যে একটা মানসিক অস্থিরতা, যেটা কিন্তু কখনো সামনে প্রকাশ করে না। কন্যা রাশির মানুষরা খুব সহজেই মানুষ চিনতে পারে, সহজেই মানুষকে দুম করে জাজ করে ফেলে। তো সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক মানুষ আপনাকে ভুল চোখে দেখে। আপনাদের মধ্যে একটা ধৈর্য শক্তি রয়েছে, আপনারা যে কোনো কাজকে মানে বুদ্ধি দিয়ে করার চেষ্টা করেন। দৈহিক পরিশ্রমের থেকে যে কোনো কাজকে বুদ্ধির সাহায্যে সেই কাজটাকে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কাজের জায়গায় একটা ফাঁকিবাজি ব্যাপারও কিন্তু ক্রিয়েট করে। আপনারা অনেক ক্ষেত্রে একটু ফাঁকিবাজি ব্যাপারটাকে বেশি মানে প্রাধান্য দেন, মানে সবসময় বুদ্ধি দিয়ে কাজটা করার চেষ্টা করেন। আপনারা যে কোনো ধরনের ঝামেলার মধ্যে চলে গেলে সেই ঝামেলাটাকে কিভাবে ম্যানেজ করতে হয়, যে কোনো প্রবলেমকে কি করে সলভ করতে হয়, তাই আপনার মধ্যে এক বিশেষ ধরনের বুদ্ধি রয়েছে, আপনার মধ্যে এক অ্যাডজাস্টেবল ক্ষমতা রয়েছে। আপনারা যে কোনো কাজের মধ্যে একটু বেশি রিল্যাক্সে থাকা, বেশি হালকাভাবে থাকা, বেশি রিল্যাক্স করতে গিয়ে, বেশি মানে ফাঁকিবাজি করতে গিয়ে অনেক ক্ষেত্রে কিন্তু আপনার সেই কাজটা পণ্ড হয়ে যায়। তবে আপনারা ব্যবসা বাণিজ্য অনেক উন্নতি করতে পারেন। তবে ব্যবসা বাণিজ্য একা না করে যদি যৌথভাবে করেন, যেখানে আপনি প্ল্যানিং দিচ্ছেন, আপনার প্ল্যানিংয়ে সবাই চলছে, কিন্তু আপনাকে বেশি কিছু কাজ করতে হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিশেষ কিন্তু লাভ হয়। আপনি কিন্তু নিজে করলে অনেক ক্ষেত্রে নিজের মধ্যে একটু রিলাক্টেন্ট ভাব, একটু ফাঁকিবাজি ব্যাপারের জন্য আপনার ক্ষেত্রে সেই কাজটা কোথাও যেন রিলাক্টেন্ট হয়ে যেতে পারে। আপনারা নিজের পছন্দে প্রেম করেন এবং নিজের মতো করে বিয়ে করেন। আপনারা গুছিয়ে সংসার করতে চান। আপনারা জীবনে অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা আপনারা জীবনে লাভ করতে পারেন। আপনাদের স্মৃতিশক্তি খুব প্রখর হয়। মাতৃস্থানীয় কোনো স্ত্রীলোকের থেকে আপনার জীবনে কোনো শত্রুতা ক্রিয়েট করতে পারে। আপনারা যে কোনো ব্যাপারে খুব সহজে বুঝে নিয়ে সেই ব্যাপারটাকে আপনারা রিপ্রেজেন্ট করতে পারেন, প্রকাশ করতে পারেন। আপনারা খুব সহজে যে কোনো ঘটনার সঙ্গে মানিয়ে নিতে পারেন। পরিবর্তনশীলতা আপনাদের মধ্যে এক বিশেষ ধরনের গুণ রয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু জীবনে যে কোনো ব্যাপারকে বুঝে নিয়ে সেই অনুযায়ী রিয়াক্ট করার মতো ক্ষমতা কিন্তু রয়েছে। আপনারা যে কোনো কাজকে নিজের গতিতে করার চেষ্টা করেন, যে কোনো কাজকে সহজভাবে নিজের মতো করে গুছিয়ে নিয়ে করার চেষ্টা করেন। আপনার যেটা মনে হয় সেই অনুযায়ী চলেন। আপনি কিন্তু অপরের কথায় খুব সহজে প্রভাবিত হন না। হয়তো আপনার দেখান যে আপনি সবার কথা মেনে চলছেন। বৃষ রাশির ক্ষেত্রেও এটা ব্যাপারটা দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা কন্যা রাশির ক্ষেত্রে আপনারা সবসময় নিজের মতো করে কাজ করতে চেষ্টা করেন। আপনাদের হবি বললে আপনাদের যেটা করতে ভালোবাসেন সেটা হলো আপনারা একটু বই পড়তে, একটু গার্ডেনিং করতে, আপনাদের মধ্যে ফুল বা ফলের একটা বাগানের প্রতি বিশেষ ঝোঁক কিন্তু দেখতে পাওয়া যায়। তবে আপনারা যতটা অ্যাডজাস্ট করেন, যতটা মেনে নেন, অনেক মানুষ আপনাকে অত্যন্ত স্বার্থপর মনে করে, মনে করে যেন আপনি আপনার জায়গায় খুব বেশি ব্যাপারটা বুঝে নেন। এই একটু সেলফিশনেস ব্যাপারও কিন্তু আপনার মধ্যে অনেকে মনে করে। কিন্তু আপনার মন মানসিকতা অনেক ভালো। আপনি আপনার জীবনে জীবনে কিন্তু একটু মজা করে থাকতে, একটু সেন্স অফ হিউমার হালকাভাবে থাকতে পছন্দ করেন এবং আপনি আপনার নিজের প্রেমিক প্রেমিকাকে অনেক প্রাধান্য দেন, তাকে কিন্তু অনেক ভালোবাসেন। তাকে ভালো রাখার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করেন। আপনি অত্যন্ত হিসাবি হন। আপনার জীবনে এডুকেশন ব্যাপারটা অনেক ভালো হতে পারে। আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন। আপনার মধ্যে একটা যেখানে যে জায়গাটা খরচ করা উচিত সেই অনুযায়ী আপনি কিন্তু চলার চেষ্টা করেন। বুধের এই রাশি হলেও আপনাদের ক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে কন্যা রাশিতে আমরা জানি শুক্র নিচস্থ হয়ে যায়, কিন্তু বুধ হচ্ছে উচ্চস্থ থাকে এই কন্যা রাশিতে, তাই আপনারা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত কমিউনিকেশন স্কিল রয়েছে, কিন্তু আপনাদের ভোগের দিক থেকে বিভিন্ন ব্যয় কিন্তু আপনাদের লাইফে কিন্তু ডিস্টারবেন্স তৈরি হয়। আপনারা যে জায়গাটাকে বিভিন্নভাবে ভোগ করতে চান, একটু হালকাভাবে থাকতে চান, সুখে থাকতে চান, সেই জায়গাটা কিন্তু বিভিন্নভাবে একটা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করে। কেন আপনারা জানবেন যে কন্যা রাশি বা লগ্নতে শুক্র কিন্তু নিচস্থ হয়ে যায়, তাই আপনারা অনেক ক্ষেত্রে ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে অর্থনৈতিক বিভিন্ন কষ্ট, মাঝে মাঝে আপনি যেটা চাইছেন সেই জায়গাটা সহজে মিলতে চায় না, আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাত চলে আসে, আপনার জীবনে অনেক শত্রুতা ক্রিয়েট করে, অনেক ক্ষেত্রে আপনার জীবনে লোন হয়ে যাওয়া, আপনার জীবনে শরীর টরীর মাঝে মাঝে খারাপ হয়ে যাওয়ার এমন মতো ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। কিন্তু আপনার যে কোনো ব্যাপারে মানিয়ে নেওয়ার এক বিশেষ গুণ কিন্তু রয়েছে। আপনারা খুব সহজেই যে কোনো ঘটনাকে খুব সহজেই মানিয়ে নিতে পারেন, অনেক মানুষের সঙ্গে একটা ওভারঅল সৌজন্যতামূলক ব্যবহার রাখতে পারেন, কিন্তু তার সত্ত্বেও অনেক মানুষ আপনার এই সৌজন্যতামূলক ব্যবহারকে খুব একটা পাত্তা দেয় না, আপনাকে অত্যন্ত চালাক বলে মনে করে। তো এই জায়গাটার জন্য অনেক ক্ষেত্রে আপনার জীবন আরো অনেক জটিল হয়ে যায়। অনেক মানুষের একটা শত্রুতার জন্য আপনার জীবনে অনেক বারে বারে একটা বাধা বিপত্তি তৈরি করে। তবে আপনাদের মধ্যে একটা ব্যবসায়িক বুদ্ধি রয়েছে, মানিয়ে নেওয়ার এক বিশেষ ক্ষমতা রয়েছে। যদি এগুলোকে সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারেন তাহলে জীবনে আপনি অনেক দিক থেকে অর্থবান হবেন। তবে যেহেতু এক্ষেত্রে শুক্র নিচস্থ হয়ে যায়, তাই শুক্র নিচস্থ হওয়ার জন্য প্রতিটা কন্যা রাশি বা লগ্নের মানুষকে শুক্রদেবের ব্যাপারে একটু স্ট্রং, একটু মানে কনসাস থাকতে হবে এবং শুক্রদেবকে স্ট্রং করতে হবে। শুক্রদেবকে স্ট্রং করার জন্য একটু সাদা ড্রেস পরতে হবে, প্রতি শুক্রবার একটু পারফিউম ইউজ করতে হবে। শুক্রদেবের যে প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র তিনবার পড়ে তার যে বীজ মন্ত্র সেটা কিন্তু আপনাকে পাঠ করতে হবে। আপনারা জানেন প্রণাম মন্ত্রটা হচ্ছে ওং হিমকুন্দা মেয়ালাভ্যাং দৈত্যানং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনা ভার্গবং প্রণমাম্যহম। এবং সেই সঙ্গে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ। তবে আপনাদের ক্ষেত্রে বুধ উচ্চস্থ থাকার জন্য কিছুটা সিদ্ধান্তহীনতা, অত্যন্ত কমিউনিকেশন স্কিল, অনেক মানুষের সঙ্গে একটা যোগাযোগ, আপনার অনেক মানুষের থেকে অনেক হেল্পও তৈরি হয়, কিন্তু আপনার জীবনে না চাইতেও এমন কিছু বাধা, এমন কিছু বিপত্তির মধ্যে জড়িয়ে পড়েন যেগুলো কিন্তু আপনার জীবনে কখনো হওয়ার কথা নয়, কিন্তু জড়িয়ে যান আপনি। তবে আপনি সেই বাধা বিপত্তিটা অনেকটা বুদ্ধি খাটিয়ে বেরিয়ে আসেন। কিন্তু মুশকিল হচ্ছে, আমি কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা ব্যাপারকে খুব ভালোভাবে ফলো করেছি, অনেক মানুষের বার্তাটা আমি অ্যানালাইজ করেছি, অনেক কন্যা রাশি বা লগ্নের মানুষ কিন্তু আমার থেকে বার্তা অ্যানালাইজ করেছেন। আমি একটা কমন প্রবলেম দেখেছি আপনাদের মধ্যে, এই যে আক্রমণাত্মক ব্যাপারটা, যে কোনো ব্যাপারকে টেনে বার করে আনার ব্যাপারটা একটু কম থাকে। কেননা আপনাদের ক্ষেত্রে মঙ্গল খুব একটা শুভ গ্রহ হয় না, তাই আপনাদের মধ্যে একটু রিলাক্টেন্ট ভাব সবসময় থাকে। একটা ঘটনাকে, একটা ব্যাপারকে আপনি অনেক ক্ষেত্রে বুঝতে পারেন না, অনেক হালকাভাবে নেন, ও মনে করেন যে ও কিছু হবে না, কিন্তু সেই ঘটনাটা বা সেই ব্যাপারটা আপনার জীবনে যখন অত্যন্ত জটিল হয়ে যায় তখন কিন্তু আপনার ঘুম ভাঙে। আপনার মধ্যে একটু অত্যন্ত রিলাক্টেন্ট ভাব, অত্যন্ত সিদ্ধান্তহীনতা, যাবো কি যাবো না, করবো কি করবো না, এই ধরনের মেন্টালিটির জন্য আপনি আপনার মধ্যে এই রিলাক্টেন্ট ভাব আপনার অনেক ব্যাপারকে, অনেক ঘটনাকে, অনেক পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তোলে। সেই জন্য কন্যা রাশি বা লগ্নের এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ বুধ, শুক্র, শনি এবং সপ্তমপতি বৃহস্পতিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তবে শুক্রের অবস্থান কিছুটা নেগেটিভ দেখেছি ম্যাক্সিমাম কন্যা লগ্ন বা রাশির ক্ষেত্রে, যেহেতু এই কন্যা লগ্ন বা রাশিতে এখানে কিন্তু শুক্র নিচস্থ হয়ে যায়, তাই আপনাদের জীবনে ভোগের দিক থেকে বা ভালো থাকার দিক থেকে মাঝে মাঝে অনেক প্রতিকূল অবস্থা তৈরি করে, মাঝে মাঝে অনেক শত্রুর চক্রান্ত আপনার জীবনে একটা বিশেষ সমস্যার মধ্যে ফেলে দেয়। তবুও আপনার মধ্যে একটা বুদ্ধি, আপনার মধ্যে লেগে থাকার ক্ষমতা, আপনার ধৈর্য শক্তি, প্ল্যানিং করার ক্ষমতা, এগুলোর উপর বেশ করে আপনি কিন্তু অনেক দিক থেকে বেরিয়েও আসতে পারেন। কিন্তু আপনার অত্যন্ত অলসতা, রিলাক্টেন্ট ভাব, সিদ্ধান্তহীনতা, এই ব্যাপারগুলো কিন্তু আপনার জীবনে অনেক জটিলতা তৈরি করে। তাই এই ব্যাপারগুলোকে আপনাকে কাটাতে হবে। তবে আপনার ক্ষেত্রে সব থেকে মেন দরকার এই অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন মনের মধ্যে তৈরি করার জন্য আপনার ক্ষেত্রে চন্দ্রের একটা ডিস্টারবেন্স অনেক কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি দেখেছি। কেননা চন্দ্র ডিস্টার্ব থাকার জন্য আপনি কোনো ব্যাপারে ঠিক খুশি হতে পারেন না, হয়তো জিনিসটা করছেন কিন্তু ঠিক খুশি হন না, সব কিছুর মধ্যে থেকেও যেন কোথাও একটা যেন ফিকেল মাইন্ড সবে রয়েছেন কিন্তু কিছুতেই নাই, এমন একটা ব্যাপার আপনার মধ্যে ক্রিয়েট করে। এই জায়গাগুলো কিন্তু আমি কন্যার ক্ষেত্রে বারে বারে খেয়াল করেছি। কন্যাদের জীবনে মহিলা, অর্থাৎ বিশেষ করে মায়েদের বয়সী মহিলার থেকে অনেক সময় অনেক শত্রুতা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে যায়। এবং আপনাদের মনের মধ্যে দুটো বিপরীত সত্তা একসঙ্গে কাজ করার জন্য আপনি একসঙ্গে কাউকে অত্যন্ত ভালোবাসেন, আবার মাঝে মাঝে সামান্য ব্যাপারের জন্য অত্যন্ত ঘৃণা করেন। অনেক বন্ধু বান্ধবকে আপনি কিন্তু মন থেকে খুব কিন্তু তাকে মেনে চলেন, কিন্তু আবার তার জন্য খুব বিরক্ত হয়ে যান, এই ব্যাপারটা ক্রিয়েট করে। আপনাদের সব থেকে বেশি মুশকিল যেটা হয়, আমরা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলার জন্য একটা সমস্যা ক্রিয়েট করে। ইমিডিয়েট মানুষকে বিশ্বাস করেন, ইমিডিয়েট মানুষকে জাজ করেন। এই যে কোনো ব্যাপারকে অত্যন্ত ইমিডিয়েট করার জন্য, অত্যন্ত দ্রুততার সঙ্গে করার জন্য তো আপনি অনেক ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে পারেন। অনেক মানুষকে আপনি বাইরে থেকে দেখে বুঝতেই পারবেন না, কিন্তু এই ইমিডিয়েট জাজ করলেই তো সমস্যা হবে না। এবং আপনার জীবনে সব থেকে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে আপনার অত্যন্ত পরিবর্তনশীলতা একটা ব্যাপার। আপনি ইনস্ট্যান্ট এমন পরিবর্তন করে নেন নিজেকে, যেটা কিন্তু খুব নিজের লাইফেও কিন্তু অনেক বিপদের সম্ভাবনা ক্রিয়েট করে। অনেক সময় না বুঝে ভুল পথে চলে যান, এই ব্যাপারটা ক্রিয়েট করে। আবার পরে একটু যখন বোঝেন জিনিসটা, আপনি ফিরে আসেন সেখান থেকে। এই ধরনের ব্যাপার কিন্তু কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে রয়েছে। তো কন্যা রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে অ্যাকচুয়ালি চন্দ্রের প্রতিকার, চন্দ্রের প্রতিকার, শুক্রের প্রতিকার, এগুলো জেনারেলভাবে দরকার হয়, বুধের প্রতিকারের প্রয়োজন পড়তে পারে। এবং মঙ্গল যদি আপনার লগ্নের এক্সপেক্টে শ্যুট করে তাহলে মঙ্গলের প্রতিকার পড়লে আপনার মধ্যে একটা লড়াকু টেন্ডেন্সি আসবে, আপনার মধ্যে মধ্যে কিছু করার মতো মেন্টালিটি আসবে। তবে কন্যা লগ্ন হলে কিন্তু সেক্ষেত্রে মঙ্গলের প্রতিকার পড়া উচিত নয়, কেননা অষ্টমপতির প্রতিকার কিন্তু পড়া যাবে না। আপনার যদি কন্যা রাশি হয় এবং লগ্নটা যদি অন্য কিছু হয়, যেক্ষেত্রে হয়তো মঙ্গল ফেভারেবল রয়েছে, সেক্ষেত্রে আপনার ডেফিনেটলিভাবে কিন্তু মঙ্গলের প্রভাব পড়া উচিত। মঙ্গলের প্রভাব পড়লে আপনার মধ্যে কনফিডেন্স, আপনার মধ্যে একটা কনফিডেন্সের যে অভাব থাকে না, সেই জায়গাটা সর্বিকভাবে কেটে যাবে। বোঝা গেল কি বললাম? তো এই হলো ওভারঅলভাবে আপনাদের মেইন জায়গাটা আমি বলে দিলাম। আমি আমার দিক থেকে যতটুকু ব্যাপারকে তুলে ধরার চেষ্টা করলাম, আশা করলাম আপনারা বুঝতে পারলেন। আমি মেন ক্যারেক্টার ব্যাপারটাকে আপনাদের তুলে ধরলাম আপনাদের কন্যা রাশির ক্ষেত্রে। এবারে যদি গোচরের জায়গাটা আমি আস্তে আস্তে চলে যাই, অনেকগুলো ব্যাপারকে আমাকে কিন্তু আরো ফলো আপের মধ্যে রাখতে হবে। প্রথমে দেখুন বলি, আপনাদের ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নে ঠিক যদি আমরা তেইশে অক্টোবরের পর থেকে, দু হাজার তেইশের অক্টোবরের পর থেকে আমরা যদি ফলো করি, আপনাদের ক্ষেত্রে কিন্তু কেতু লগ্নে এবং সপ্তমভাবে রাহু অবস্থান করছে। আপনারা জানেন যে কেতু হচ্ছে কেতু হচ্ছে মিস্ট্রিয়াস প্ল্যানেট। এই কেতু আপনাদের মধ্যে এমনিতেই কোনো কিছুর মধ্যে ঠিক স্যাটিসফ্যাকশন জিনিসটা আসে না, আপনার মধ্যে একটা দোদুল্যমান ভাব ক্রিয়েট করে, আপনি কি চান আপনি নিজেই জানেন না, এই ধরনের একটা রহস্যময় ব্যাপার। তাই আপনার সামনের মানুষ, কাছের মানুষও কিন্তু অনেক সময় আপনাকে বুঝতে পারে না যে আপনি কিসে খুশি হন, কি চান। তো এই কেতু যেহেতু আপনার লগ্নে বা রাশিতে দিয়ে পাস করে যাচ্ছে, তাই আপনার মনের মধ্যে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন, শরীর টরীর খারাপ যাওয়া, মন ভালো না যাওয়া, মনের মধ্যে বিষণ্ণতা, মনের মধ্যে অ্যাংজাইটি, আপনার ঘুমের একটা ডিস্টারবেন্স, কিসের যেন টেনশন, সবকিছুর মধ্যে একটা গোপনীয়তা, কি নিজে চাইছেন যেন নিজেই আপনি ভালো নেই, এই সমস্যা কিন্তু লগ্নে বা রাশিতে কেতু থেকে আপনাকে তৈরি করছে। অন্যদিক থেকে সপ্তম ভাবে রাহু আপনার বিবাহিত জীবনে ছোটখাটো ব্যাপার থেকে অনেক বড় সমস্যায় ফেলে দিচ্ছে, বিশেষ করে যাদের কন্যা লগ্ন এবং সেই সঙ্গে যদি কারো কন্যা লগ্নেই রাহু কেতু অবস্থান করে বা কেতু রাহু অবস্থান করে, অর্থাৎ লগ্নে কেতু সপ্তমে রাহু অথবা লগ্নে রাহু সপ্তমে কেতু, তাদের ক্ষেত্রে সমস্যাটা আরো অনেক বেড়ে যাবে। আপনাদের ক্ষেত্রে ভুলভাল মানুষ, ভুলভাল লোক আপনার সম্পর্কের মধ্যে ঢুকে গিয়ে আপনার সম্পর্ককে বিষিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই সময় নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো প্ল্যানিং, নতুন কোনো এগ্রিমেন্ট, যা কিছু করেন না কেন কন্যা রাশি বা লগ্নকে অত্যন্ত সাবধানতার সাথে এই জিনিসটাকে কিন্তু মানতে হবে। না হলে কন্যা রাশি বা লগ্নের সপ্তম ভাবে রাহু কিন্তু ভুল পদক্ষেপ নেওয়া, মানে বাইরের লোকেরা আপনার বিরুদ্ধে একটা অপপ্রচার করা, যেগুলো হয়তো আপনার ক্ষেত্রে ফ্রুটফুল হবে না। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় অত্যন্ত টালমাটাল পরিস্থিতি তৈরি হওয়া, পাবলিকের কাছে পাবলিক ডিলিংসের ব্যাপারটা কোথাও বিভিন্ন ডিস্টারবেন্স একটা তৈরি করে দিচ্ছে। যেহেতু এক্ষেত্রে যদি দেখা যায় সপ্তম ভাবে রাহু অবস্থান করছে, তবে রাশি হলে মেন্টালিটির দিক থেকে আপনি চাপ খাবেন, রাশি হলে টোয়েন্টি পার্সেন্ট লেভেলের এই নেগেটিভিটি পাবেন, লগ্ন হলে এইটটি পার্সেন্ট লেভেলের নেগেটিভিটি পাবেন। যদি লগ্ন আপনার কন্যা হয় এবং সেই সঙ্গে যদি লগ্ন সপ্তমী রাহু কেতু অথবা কেতু রাহু থাকে, তাহলে কিন্তু আপনি সমস্যাটা অত্যন্ত বেশি ফিল করবেন। তবে এরও একটা প্রতিকার রয়েছে। দেখুন, আপনার শরীর নিয়ে আপনি প্রবলেমে যাচ্ছেন, আপনি বেশি টেনশন চিন্তা করছেন, ঘুমের ডিস্টারবেন্স যাচ্ছে, অ্যাংজাইটি যাচ্ছে, তাহলে কিন্তু কেতুর মন্ত্র পাঠ করুন। সম্পর্ক, পাবলিক ডিলিংস, ব্যবসা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, অন্য কোনো মানুষের চক্রান্ত, ভুল কোনো মানুষ, কোনো ক্যারেক্টারলেস কোনো মানুষ আপনার জীবনে এন্ট্রি নিয়ে আপনাকে বিপথে চালিত করছে, অন্য কোনো ভুল মানুষ যার ইনফরমেশনে আপনার লাইফটাকে নেগেটিভ করে দিচ্ছে, সেই জায়গাগুলো ব্যাপারে যদি তৈরি হয় তাহলে কিন্তু রাহুর মন্ত্র পাঠ করতে হবে। যেহেতু রাহু এক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে অবস্থান করছে, তাই আপনাদের ব্যবসা থেকে শুরু করে পাবলিক ডিলিংস থেকে শুরু করে সম্পর্ক থেকে শুরু করে অনেক দিক থেকে এই সমস্যাগুলো ক্রিয়েট করলে রাহুর যে মন্ত্র, তাহলে রাহুর মন্ত্রটাকে ক্লিয়ার করে দিই। ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সূতং রৌদ্রং তং রাহং প্রণমামহম। ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সূতং রৌদ্রং তং রাহং প্রণমামহম। ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সূতং রৌদ্রং তং রাহং প্রণমামহম। এই মন্ত্রটাকে তিনবার পাঠ করে বীজ মন্ত্র একশো আট বার ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। প্রথম মন্ত্রটা না পারলে অন্তত সেকেন্ড মন্ত্রটাকে একশো আট বার পাঠ করলে হবে, বা আঠাশ বারও পাঠ করতে পারেন, অনেকটা রিলিফ পাবেন। এবং সেই সঙ্গে কেতু সংক্রান্ত সমস্যার জন্য কেতুর যে মন্ত্র ওং পলালধম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং পরমামহম। ওং পলালধম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং পরমামহম। ওং পলালধম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রণমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ। ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ। ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ। তবে এই রাহু কেতুর জন্য অনেকে গোমেদ বা ক্যাটসাই ধারণ করেন, যেটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক হতে পারে। অ্যাকচুয়ালি আপনাদের ক্ষেত্রে কেতু অবস্থান করছে আপনার বুধের ঘরে, রাহু অবস্থান করছে মিনের ঘরে, অর্থাৎ এখানে বৃহস্পতি এবং বুধ আপনার বাচ্চারই কতটা ভালো রয়েছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। কেননা এই যে মিথুন রাশি ক্ষেত্রে, মিথুন বলছি, কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এখানে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু বুধ এবং বৃহস্পতি কেন্দ্রাধিপতি দোষে দুষ্ট থাকে। বুধ নিজে লগ্নপতি বা রাশিপতি হওয়ার জন্য সেই দোষটা খণ্ডিত হয়, কিন্তু বৃহস্পতির কেন্দ্রাধিপতি দোষ অবশ্যই থাকে। আমি আগে যেটা বলছিলাম যে চন্দ্র বা শুক্রের প্রতিকার করতে হবে, একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে বৃহস্পতির প্রতিকারও কিন্তু যদি আপনার কন্যা লগ্ন হয় সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার একান্ত জরুরি হয়, কেননা সপ্তম পতি এবং সেই সঙ্গে কন্যা লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু চতুর্থ পতি ও বৃহস্পতি হয়ে যায়, সেক্ষেত্রে কেন্দ্রাধিপতি দোষ কিন্তু দুষ্ট থাকে। বুধের পান্নাও পড়া যেতে পারে যদি প্রবলেম থাকে। বুধ বৃহস্পতি জায়গাটাকে আগে ভালোভাবে প্রতিটা কন্যা লগ্ন বা রাশিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, রাহু কেতুর জন্য বললাম। অন্যদিক থেকে শনি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে শনি কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের ক্ষেত্রে যেহেতু শনি পঞ্চমপতি এবং ষষ্ঠপতি ষষ্ঠে, তাই আপনার জীবনে নতুন কোনো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, আপনার জীবনে শত্রুতাকে নির্মূল করা, আপনার জীবনে আহ ব্যয় অর্থাৎ ঋণগ্রস্ত হওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা গার্ড দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি শনি যতদিন পর্যন্ত বক্রি থাকছে ততদিন পর্যন্ত আপনার শরীর টরীর খারাপ একটা সমস্যা, ঋণগ্রস্ত হওয়ার একটা সমস্যা এবং সেই সঙ্গে শত্রুতার একটা আক্রমণ কিন্তু তৈরি হবে। এই জন্য একটু সাবধান থাকবেন পনেরোই নভেম্বর পর্যন্ত। পনেরোই নভেম্বরের পর থেকে এই বিপদটা কিন্তু কেটে যাবে। পনেরোই নভেম্বর পর্যন্ত আপনাকে যে কোনো কাজে কিন্তু খুবই ট্যাক্টফুলি কাজটা করতে হবে, একটু বেশি খাটতে হবে, বেশি লড়াই করতে হবে, নাহলে কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। এবং সেই সঙ্গে শনি যতদিন পর্যন্ত বক্রি রয়েছে ষষ্ঠভাবে, কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, যেহেতু অষ্টম ভাবকে প্রভাবিত করছে। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এখানে মনে রাখতে হবে যে একটু ল্যাটকোর ভাবও কিন্তু আপনার মধ্যে তৈরি করবে। পনেরোই নভেম্বরের পর থেকে এই ব্যাপারটা কেটে যাবে। শনির এখানে বক্রি থেকে ষষ্ঠভাবে অবস্থান করার জন্য আপনাকে শত্রুতার জায়গায় একটু কনসিয়াস হতে হবে, দুমদামভাবে খরচ করবেন না, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা থাকছে না। অন্যদিক থেকে যদি বলা যায় নবম ভাবে আপনাদের বৃহস্পতি এবং মঙ্গল একসঙ্গে যুক্ত হয়ে অবস্থান করছে। তো বৃহস্পতি কিন্তু আমি বৃহস্পতিদেবকে নবম ভাবের এই অবস্থান, আপনাদের যেমন লগ্ন সপ্তমে রাহু কিন্তু অত্যন্ত নেগেটিভ অবস্থান তৈরি করেছে, কিন্তু অ্যাকচুয়ালি বৃহস্পতির এই অবস্থান আপনাদের নবম ভাবে থাকার জন্য, এই নবম ভাবে যেহেতু এই বৃহস্পতিদেব সপ্তম পতি এবং চতুর্থ পতি, সেই বৃহস্পতিদেব নবম ভাবে থেকে আপনার ভাগ্যকে আপগ্রেড করছে, উন্নতি করাচ্ছে। আপনার পিতার থেকে হেল্প, আপনার উচ্চশিক্ষা, গবেষণা, ধর্ম, স্পিরিচুয়ালিটি, আপনার জীবনের ভাগ্য উন্নতি বলতে আপনি যেটা মনে করেন সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু রাহু কেতু লগ্ন সপ্তমী যতই নেগেটিভ ফল দিক, বৃহস্পতি কিন্তু দু হাজার পঁচিশের ঠিক চোদ্দই মে পর্যন্ত অবস্থান করে আপনার ভাগ্যের জায়গাটাকে বিভিন্ন দিক থেকে আপগ্রেড করানোর চেষ্টা করছে। আপনার ভাগ্য সম্পর্কিত ব্যাপারে যে কাজগুলো দীর্ঘদিন ধরে ঝুলছে, যে কাজগুলো আপনি দীর্ঘদিন ধরে করতে পারছেন না, নবমভাবে বৃহস্পতিদের থেকে কিন্তু আপনার অনেক কাজে সফলতা প্রদান করবে। বাবার থেকে আপনি অনেক হেল্প পাবেন, আপনার জীবনের অনেক জায়গা থেকে একটা শুভত্বের বাতাবরণ তৈরি হবে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা নির্মূল হবে, নতুন কোনো সম্পত্তি, বাড়ি, গাড়ি পাওয়ার ক্ষেত্রে বা কেনার ক্ষেত্রে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, নতুন কোনো সম্পত্তি ক্রয়ের ব্যাপারে, বিবাহিত জীবনে যতটা ডিস্টারবেন্স রাহু তৈরি করছে, কিন্তু বৃহস্পতির অবস্থানটা ভালো হওয়ার জন্য সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতি সর্বাত্মকভাবে গার্ড দেবে। কন্ডিশন একটাই, আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থা ভালো থাকতে হবে এবং সেই সঙ্গে বৃহস্পতিকে একটু সন্তুষ্ট রাখতে হবে। আপনাকে সৎ কাজ, সৎকর্ম এবং কিছু কিছু আর্ত দারিদ্র মানুষের সেবা করা, আপনাকে বৃহস্পতিবার বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা এবং আপনার বাচ্চাদের বৃহস্পতির কোনো রকম সমস্যা থাকলে সেই জায়গাটাকে যদি একটু রেক্টিফিকেশন করেন তাহলে এই জায়গাটা আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ ফল দেবে। বৃহস্পতি নবমভাবে থেকে আপনার লগ্নকে প্রভাবিত করার জন্য বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার কেতু যে ডিসস্যাটিসফ্যাকশন, অ্যাংজাইটি, রাগ, অস্থিরতা, শরীর খারাপ, সেই জায়গাটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, বাঁচানোর চেষ্টা করছে। তবে বৃহস্পতির অবস্থানকে ভালো হতে হবে। আপনার থার্ড হাউসে দৃষ্টি প্রদান করে আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, কিছু করার মতো মেন্টালিটি দেওয়ার চেষ্টা করছে। পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার সন্তান প্রাপ্তি, আপনার জীবনে ব্যবসার দিক থেকে যে লস হওয়ার একটা ব্যাপার সেটাকে বাঁচাবে। আপনার বুদ্ধি, আপনার আপনার পড়াশোনা, আপনার জীবনে রোমান্টিকতা, আপনার জীবনে বুদ্ধি খাটিয়ে ব্যবসায়িক উন্নতি, সেই জায়গাগুলো কিন্তু প্রদান করবে। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশপতি বলবো না, অষ্টমপতি, অষ্টমপতি এবং সেক্ষেত্রে তৃতীয়পতি, সেই মঙ্গল কিন্তু আপনার নবম ভাবে বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে। তো এক্ষেত্রে অষ্টমপতি নবমে থাকলে আপনার ঈশ্বর আনুকূল্য যোগ তৈরি করে, মাঝে মাঝে কিছুটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েন। তবে হ্যাঁ, নবম ভাব যেহেতু অনেক স্ট্রংলি ভাব, নবম ভাব যেহেতু শুভ ভাব, মঙ্গলের মধ্যে একটা গ্রহ বৃহস্পতির সঙ্গে অবস্থান করে মঙ্গল বৃহস্পতি যোগ, তৃতীয় পতির সঙ্গে সপ্তম পতি আপনার ব্যবসায়িক উন্নতি, আপনার জীবনে অনেক প্রোগ্রেস, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই কাজগুলো কিন্তু আপনার এই সময় অনেক সফলতা প্রদান করবে। আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি থাকবে, আপনার মধ্যে একটা কিছু করার মতো একটা মানসিকতা তৈরি হবে। মঙ্গল যেহেতু এক্ষেত্রে ছাব্বিশে আগস্ট পর্যন্ত থাকছে, বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত বৃহস্পতি হয়ে যুক্ত হয়ে থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু আপনার মধ্যে একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, কিছু করার মতো মেন্টালিটি আপনাকে কিন্তু অনেকটা এগিয়ে দেবে। অন্যদিক থেকে এই মঙ্গল কিন্তু আপনাদের যেহেতু অষ্টমপতি হয়ে দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, তাই সেক্ষেত্রে বিপরীত রাজযোগে হালকা কিছুটা ফল আপনারা পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই কাজগুলো কিন্তু আপনার অনেক ডুবে যাওয়া কাজ, নেগেটিভ যে সমস্ত কাজগুলো একটা আনসাকসেসফুল ব্যাপার ছিল, সেই ব্যাপারটা আপনি কিন্তু সাকসেসের দিকে নিয়ে যাবে। অন্যদিক থেকে সূর্য যেহেতু আপনার ইলেভেন হাউসে অবস্থান করছে কর্কট রাশির ঘরে, তাই আপনার জীবনে মান সম্মান প্রতিপত্তির ব্যাপারটা থাকবে। তবে টেনশন চিন্তা আপনাকে খুব ফিল করাবে টোটাল শ্রাবণ মাস ধরে, যেহেতু এই ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত সূর্য যেহেতু ইলেভেন হাউসে রয়েছে, চন্দ্রের ঘরে সূর্য থাকলে কিন্তু মানসিক টেনশন চাপ কিন্তু তৈরি করে। মানুষের যাদের চন্দ্র খারাপ তাদের মধ্যে আরো নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করে। আমরা যদি সমাজের দিকে তাকাই, বাংলাদেশের কি অবস্থা আমরা দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে মেন্টালিটির মধ্যে কি করুণ অবস্থা তৈরি করেছে সার্বিকভাবে, এই যে মানুষের অশান্তি একটা হিংস্রতা তৈরি করে, সেটা কিন্তু চন্দ্রের জন্যই এমন তৈরি হয়। তো এখানে কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউসে সূর্য থেকে কিন্তু আপনার জীবনে অনেক প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে।
কিছু কিছু ক্ষেত্রে খরচও বাড়িয়ে দেবে, কিন্তু আপনার জীবনে যারা সরকারি চাকরি করছেন বা সরকারি চাকরি পেতে চাইছেন তাদের ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। আপনাদের ক্ষেত্রে কর্মের জায়গা উন্নতি করবে, আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। অন্যদিক থেকে বুধ শুক্র যোগ আপনাদের দ্বাদশভাবে ক্রিয়েট করার জন্য একটা কানেকশন বা কমিউনিকেশন, যেহেতু আপনাদের ক্ষেত্রে এখানে নবমপতি এবং লগ্নপতি বা রাশিপতি আপনাদের জীবনে একটা একসঙ্গে দ্বাদশভাবে অবস্থান করছে, যদিও দ্বাদশ ভাব খুব একটা শুভ ভাব নয়, কিন্তু বুধ এবং শুক্র একসঙ্গে অবস্থান, যারা IT প্রফেশনে রয়েছেন, যারা কোনো কমিউনিকেশন রিলেটেড কোনো কাজ করছেন, যারা কোনো যোগাযোগ মাধ্যমে কাজ করছেন, মিডিয়াতে কাজ করছেন, যারা মাস মিডিয়া বা মিডিয়া হাউজিংয়ে কাজ করছেন, যারা কোনো রকম ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বুধ শুক্র যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বুধ এবং শুক্র, এখানে কিন্তু বুধ থাকছে বাইশে আগস্ট পর্যন্ত, শুক্র থাকছে পঁচিশে আগস্ট পর্যন্ত দ্বাদশভাবে। তো দ্বাদশভাবে থাকা মানে এখানে আপনাদেরকে আহ কিছুটা ব্যয় বাড়ালেও কিন্তু অনেকটা কানেকশনের ব্যাপারটা তৈরি করবে, অনেক মানুষের সঙ্গে একটা যোগাযোগ তৈরি হবে, আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করাবে, জীবনে অনেক উন্নতির দিক থেকে হেল্প করবে। শুধুমাত্র আপনাকে একটু সাবধান থাকতে হবে যে খরচটা যেন বেশি না হয়ে যায়, আপনার হাতে একটু খরচ খরচা বেড়ে যেতে পারে, সেই ব্যাপারটা একটু সাবধান হতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার, ট্রানজিটের ব্যাপারটা ওভারঅল ভাবে বললাম। তবে পনেরোই দুটো ব্যাপারকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে আহ পনেরোই নভেম্বর পর্যন্ত শনি যতদিন বক্রি রয়েছে এবং রাহু কেতু লগ্ন সপ্তমের ব্যাপারটা একটু মাথায় ঠান্ডা রাখতে হবে। তবে নবমভাবে বৃহস্পতির অবস্থান কিন্তু আপনাকে ভাগ্য থেকে শুরু করে কেতুর নেগেটিভ প্রভাব লগ্নকে বা রাশিকে বাঁচাচ্ছে এবং আপনার পঞ্চম ভাবকে কিন্তু অনেকটা বাঁচানোর চেষ্টা করছে। তবে রাহুর সপ্তমভাবে অবস্থান ভুলভাল মানুষের থেকে আপনাকে সাবধানতা অবশ্যই কিন্তু অবলম্বন করতে হবে। নতুন কোনো এগ্রিমেন্ট, নতুন কোনো কাজ করার সময় একটু সাবধানতা অবলম্বন কিন্তু করতে হবে। বৃহস্পতির অবস্থান বা বুধ শুক্রের যৌথ অবস্থান, সূর্যদেবের আপনার ইলেভেন্থ হাউসে অবস্থান, এগুলো আপনাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। এগুলো কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি যে বৃহস্পতির কথা বললাম, বৃহস্পতির বার্থচার্টের অবস্থানকে ভালো থাকতে হবে বা বুধ শুক্রের অবস্থানও কিন্তু আপনার বার্থচার্টে ভালো হতে হবে। যদি এগুলো ভালো থাকে তাহলে কিন্তু আপনার জীবনে একটা সর্বাত্মক পজিটিভ একটা পরিবর্তন করানোর চেষ্টা করবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তীকালে এই ভিডিওর উপর বেশ করে আমি কিন্তু কিউএ সেশন করব, তাই আপনাদের মতামতগুলো আপনারা কেমন লাগলো বা আপনারা কোনো প্রবলেমে রয়েছেন কিনা, কোন প্রবলেমগুলো আপনারা বেশি ফেস করছেন, সেই ব্যাপারগুলোকে অবশ্যই কিন্তু আমরা আপনারা আমাকে কমেন্ট সেকশনে লিখবেন। আপনাদের ম্যাক্সিমাম সংখ্যক কমেন্ট বা যেইগুলো যুক্তিপূর্ণ কথা সেইগুলোকে নিয়ে আমি পরবর্তীকালে আরও ভিডিও করব, কিউএ সেশন নিয়ে আসবো। হয়তো পুরোপুরি কিউএ সেশন হয়তো কোশ্চেন অ্যান্সার সেশন হয়তো পুরোপুরি না করলেও আপনাদের কিন্তু সেই ব্যাপারগুলো, সেই কোশ্চেনগুলোকে টাচ করার চেষ্টা করব, ঠিক আছে? তাই অবশ্যই আপনারা কমেন্টস করুন, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এবং সেই সঙ্গে যদি আমার আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবেন এবং যদি আমার আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, thank you. আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।